আর এবার নজর রাখতে হচ্ছে জোকা IIM এ। ধর্ষণের নজরে এবার কল ডিটেলস, কারণ সোশ্যাল মিডিয়া আলাপ হয় অভিযুক্তর সঙ্গে ওই তরুণীর। নির্যাতিতার মোবাইলের লোকেশন পুলিশের হাতে। নির্যাতিতার সঙ্গে কতদিন থেকে আলাপ অভিযুক্তর, দুজনের চ্যাট হিস্ট্রিও খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। ঘটনার দিন কি কথা হয় দুজনের মধ্যে, সিসি ক্যামেরার ফুটেজেও বিশেষ নজর তদন্তকারীদের। সিসি ক্যামেরার ফুটেজে জোকা IIM চত্বরের তরুণী, অভিযুক্তের পোশাক ইতিমধ্যেই বাজেয়াপ্ত করা হয়েছে। জোকা IIM এর নিরাপত্তা রক্ষীদের বয়ান রেকর্ড করা হয়েছে। আরো ডিটেল আপনাদের জানাবো, অমিত রয়েছে আমার সঙ্গে একেবারে সরাসরি। অমিত, ইতিমধ্যেই আমরা জানি যে অভিযুক্তের ফোন এবং তোর নির্যাতিতার ফোন দুজনের কল হিস্ট্রি দেখা হচ্ছে, কল ডিটেলস দেখা হচ্ছে, কারণ তাদের আলাপ হয়েছিল সোশ্যাল প্ল্যাটফর্মে। একই সঙ্গে নিরাপত্তা রক্ষী তাদেরও বয়ান রেকর্ড করা হচ্ছে। অভিযুক্তের তিন বন্ধু তারাও নজরে, তাদেরকেও জিজ্ঞাসাবাদ। সব মিলিয়ে কোন কোন বিষয়গুলো এখন নজরে রয়েছে তদন্তকারীদের?
তো সোশ্যাল মিডিয়াতে দুজনের মধ্যে পরিচয়, একদিকে ভিকটিম, অন্যদিকে হচ্ছে অভিযুক্ত। দুজনের সিডিআর এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের নজরে, কারণ ইতিমধ্যেই তারা সিডিআর খতিয়ে দেখতে এই কারণেই চাইছেন যে কবে থেকে তাদের মধ্যে টেলিফোনিক কনভারসেশন বা টেলিফোনে যোগাযোগ শুরু হয়েছিল, কবে কোন সময় তারা কথা বলতেন, কখন কথা বলতেন। এমনকি ঘটনার দিন নির্যাতিতার যে লিখিত অভিযোগ, তাতে বলছেন যে 11:45 নাগাদ কলেজের সামনে বা IIM Joker সামনে তিনি পৌঁছে গিয়ে অভিযুক্তকে তিনি ফোন করেছিলেন, তারপর অভিযুক্ত এসে তাকে ভেতরে নিয়ে যান। এই সমস্ত কল ডিটেলস রেকর্ড এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের নজরে। এই কারণেই সার্ভিস প্রোভাইডারকে মেল করে সমস্ত ডিটেলস চেয়ে পাঠানো হয়েছে এবং একই সঙ্গে দেখতে তারা চাইছেন, যেহেতু সোশ্যাল মিডিয়াতে তাদের মধ্যে পরিচয় হয়েছে এবং একাধিকবার তারা হোয়াটসঅ্যাপ চ্যাট করেছেন, মেসেঞ্জারে কথা বলেছেন, সেই সমস্ত চ্যাট হিস্ট্রিও কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকরা খতিয়ে দেখতে চান। ঘটনার পরে যখন অভিযোগ হয় এবং এফআইআর করার পর যখন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয় পরমানন্দের একটি আইফোন তখনই বাজেয়াপ্ত করা হয়েছে। সেই আইফোনও কিন্তু এই মুহূর্তে তদন্তকারী আধিকারিকদের নজরে রয়েছে। কিন্তু জেরা পর্বে এই আইফোনের যে পাসওয়ার্ড সেটা কিন্তু এখনো পর্যন্ত দিতে অস্বীকার করছেন এই অভিযুক্ত।
হুম হুম
সেই কারণে চ্যাট হিস্ট্রি কিন্তু এখনো পর্যন্ত দেখা সম্ভব হচ্ছে না।
বেশ, সঙ্গে থাকো অমিত। এদিকে জোকা IIM এ ধর্ষণের অভিযোগে তদন্ত শুরু। অভিযুক্ত পরমানন্দের পরিবারের সঙ্গে যোগাযোগ করছেন তদন্তকারীরা। অভিযুক্তের পরিবারের সঙ্গে যোগাযোগ পুলিশের। মেডিকেল হিস্ট্রি জানতে চান তদন্তকারীরা যে কেন হঠাৎ সাইকোলজিক্যাল কাউন্সিলিং এর দরকার হলো, তা জানতেই অভিযুক্তের পরিবারের সঙ্গে যোগাযোগ। এ বিষয়ে আরো লেটেস্ট আপডেট দেবে অমিত, রয়েছে আমার সঙ্গে। অমিত,
দেখো, ঘটনার পরেই যে বিষয়টি সামনে এসেছিল যে এই নির্যাতিতা অভিযুক্তকে সাইকোলজিক্যাল কাউন্সেলিং দেওয়ার উদ্দেশ্যে গিয়ে তিনি ধর্ষণের শিকার হয়েছেন, তারপরে এই অভিযোগ, গ্রেপ্তার সম্পূর্ণ হয়েছে। এই পর্যায়ে এসে তদন্ত করতে গিয়ে তদন্তকারী আধিকারিকরা অভিযুক্তের পাস্ট মেডিকেল হিস্ট্রি তারা এক্সামিন করতে চায় বা খতিয়ে দেখতে চায় আদতেও তার এই ধরনের কোনো অসুস্থতা ছিল কিনা, অর্থাৎ তিনি এর আগে কোনো সাইকোলজিক্যাল চিকিৎসক বা কোনো ডাক্তারের কাছে পরামর্শ নিচ্ছিলেন কিনা, কোনো মনোবিদের সাহায্য নিচ্ছিলেন কিনা, যদি নিয়ে থাকেন তার যাবতীয় নথি তার মানে তার পরিবারের কাছে আছে, তার পরিবারের লোকেরা বিষয়টায় অবগত। এই কারণেই তার পরিবারের সদস্যদের সঙ্গে যোগাযোগ করা হয়েছে হরিদেবপুর থানা তরফে এবং এই অভিযুক্তের মেডিকেল হিস্ট্রি ইতিমধ্যে চেয়ে পাঠানো হয়েছে এবং সূত্রের দাবি ইতিমধ্যেই তার বাবা অর্থাৎ অভিযুক্তের বাবা রেসপন্স করেছে পুলিশকে এবং সমস্ত বিষয় কিন্তু এই মুহূর্তে তদন্তের পর্যায়ে রয়েছে।
বেশ, সঙ্গে থাকো। জোকা ধর্ষণে কোন পথে তদন্ত? 9 সদস্যের sit বা বিশেষ তদন্তকারী দল গঠন করা হয়েছে, যার মাথায় রয়েছে ওসি পদমর্যাদার অফিসার নির্যাতিতার। এবং ইতিমধ্যে যেমনটা জানাচ্ছিলাম যে আপনাদের যে বিভিন্ন বিষয় কিন্তু তারা নজরে রাখছেন। এদিকে জোকা IIM পুলিশের নথিতে বিভ্রান্তি ছড়িয়েছে। কেন? সাইকোলজিক্যাল কাউন্সিলর আসলে কে, নির্যাতিতা নাকি অভিযুক্ত? কে কার কাউন্সিলিং করত? পুলিশের নথিতেই দুরকম তথ্য সামনে এসেছে, আর এখান থেকেই বিভ্রান্তি তৈরি হয়েছে। অমিত রয়েছে আমার সঙ্গে সরাসরি। অমিত, খুব স্বাভাবিকভাবে দুরকম তথ্য এলে সেখানে তো বিভ্রান্তি ছড়াবে। কি দুরকম তথ্য উল্লেখ করা হয়েছে পুলিশের তরফ থেকে, পুলিশের নথিতে?
তবে এই বিভ্রান্তি নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তুলেছেন অভিযুক্তের আইনজীবী বা একাধিক আইনজীবী তরফেও বলা হচ্ছে এই ধরনের বিভ্রান্তি কেন, যেখানে আলিপুর আদালতে একজন অভিযুক্ত যিনি ধর্ষণের মামলায় গ্রেপ্তার হয়েছেন তাকে আদালতে পেশ করে যে ফরওয়ার্ডিং লেটার বা যে রিমান্ড কপি আদালতে জমা দেওয়া হয়েছিল তাতে দুটো প্যারাগ্রাফে দুরকম তথ্য দেওয়া হচ্ছে। প্রথম পাতার যে 2 নম্বর প্যারাগ্রাফ সেখানে উল্লেখ করা হচ্ছে পুলিশের তরফে নির্যাতিতা কি অভিযোগ করেছিলেন, সেখানে উল্লেখ করা হচ্ছে নির্যাতিতা 11টা 45 মিনিট নাগাদ এই IIM ক্যাম্পাসের গেটের সামনে পৌঁছে যান, তিনি ফোন করে ডাকেন এবং কি কারণে গিয়েছিলেন, তিনি অভিযুক্তকে মেডিকেল কাউন্সিলিং দিতে গিয়েছিলেন। এক্ষেত্রে মেডিকেল কাউন্সিলিং প্রয়োজন হচ্ছে অভিযুক্তের। অন্যদিকে তদন্তের প্রক্রিয়ায় বা তদন্তে কি পাওয়া গেছে সেই পয়েন্ট উল্লেখ যখন করা হচ্ছে ওই একই পাতার 5 নম্বর প্যারাগ্রাফে সেখানে উল্লেখ করা হচ্ছে এই অভিযুক্ত নিজে সাইকোলজিক্যাল কাউন্সিলর দেন এই বলে পরিচয় করে আলাপ জমিয়ে নির্যাতিতাকে ডেকেছেন নির্যাতিতার সাইকোলজিক্যাল কাউন্সিলিং করবার জন্য। এখানে বিভ্রান্তি তৈরি হয়েছে, আদতে কাউন্সিলিং কার প্রয়োজন, নির্যাতিতা নাকি অভিযুক্তের? এখানে কাউন্সিলর কে, নির্যাতিতা নাকি অভিযুক্ত?
বেশ
এই নিয়ে কিন্তু বিভ্রান্তি তৈরি হয়েছে এবং এই নিয়ে কিন্তু ইতিমধ্যে অভিযুক্তের পক্ষের আইনজীবী প্রশ্ন তুলতে শুরু করেছেন।
বেশ।
আসছি পরের খবরে। বাঙালি নির্যাতনের প্রতিবাদে পথে মমতা বন্দ্যোপাধ্যায়। ভিন রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা, ভিন রাজ্যে আটকে রেখেই অত্যাচার বাঙালিদের। এরই প্রতিবাদে পথে এবার তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। আবির রয়েছে, আরো ডিটেল জানাবে আবির।
বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে লাগাতার। প্রতিবাদে আগামী 16ই জুলাই পথে নামবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে মিছিলটি হবে, শেষ হবে হচ্ছে ডোরিনা ক্রসিং এ। এই মিছিলে হাওড়া, ভাঙড়, দমদম এবং সল্টলেকের যারা তৃণমূলের নেতা কর্মী সমর্থক রয়েছেন তারা সামিল হবেন বলে দিনকে জানিয়েছেন চন্দ্রিমা ভট্টাচার্য। একই দিনে দুপুর 2টো থেকে জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি হবে বলেও তিনি জানিয়েছেন। তুমি জানো যে গত কয়েক সপ্তাহ ধরে দেখতে পাওয়া যাচ্ছে কখনো উড়িষ্যা, কখনো মধ্যপ্রদেশ, কখনো দিল্লি, কখনো আসাম, একাধিক জায়গাতে যারা বাঙালি যারা রয়েছেন তারা হেনস্থার শিকার হচ্ছেন, পরিযায়ী শ্রমিকরা হেনস্থার শিকার হচ্ছেন এবং তৃণমূলেরও বক্তব্য হচ্ছে যে বাংলা বলার কারণে তাদেরকে হেনস্থা করা হচ্ছে, বাংলাদেশি বলে তাদের প্রতি অত্যাচার করা হচ্ছে এবং দুর্দশার মধ্যে দিয়ে পরিযায়ী শ্রমিকদেরকে এই সমস্ত রাজ্যগুলোতে দিন কাটাতে হয়েছে। ইতিমধ্যেই গোটা বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী নিজে তিনি উল্লেখ করেছিলেন, তার উদ্যোগের জন্য প্রশাসনিক স্তর থেকে ব্যবস্থা নিয়ে সেই রাজ্যগুলির আধিকারিকদের সঙ্গে কথা বলা হয়েছিল। যদিও দিয়ে থামার কোনো লক্ষণ নেই, গত কয়েকদিন ধরে এর পরিমাণ অনেকটা বেড়েছে। এই পরিস্থিতিতেই মমতা বন্দ্যোপাধ্যায় পথে নামার সিদ্ধান্ত নিয়েছেন এবং যে সময় তিনি পথে নামবেন বলে যে দিনকে বাছাই করেছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ সামনে তৃণমূল কংগ্রেসের বার্ষিক বৃহত্তর সমাবেশ 21শে জুলাই রয়েছে এবং সেখানেও এবারে বাঙালি অস্মিতা অত্যন্ত বড় একটি বিষয় হতে চলেছে এবং 18ই জুলাই এই রাজ্যে এখনো পর্যন্ত যা খবর প্রধানমন্ত্রী আসার কথা, ফলে তার আগেই বাঙালিদের হেনস্থার ইস্যু নিয়ে পথে নামবেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেশ।
ভারতবর্ষের জাতীয় গীত বলুন আর জাতীয় সঙ্গীত বলুন, দুটোই কিন্তু বাংলার মানুষের লেখায় এই অবদান। যারা রচনা করেছিলেন তারা বাংলার মানুষ, বাংলা ভাষী। বাংলা বললেই ধরো ওকে, পুড়ে দাও জেলে, থাকুক ডিটেনশন ক্যাম্পে, না হলে ডিপোর্ট করে দাও, অন্য রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হোক, উচ্ছেদ করতে হবে ওদের। তুমি বাঙালি যদি হয়ে থাকো তাহলে তুমি ভারতবাসী নও। বাংলার অস্মিতাকে অপমান করা, এটা কোন দেশ, কোন সরকার রয়েছে কেন্দ্রে? আর এই রাজ্যগুলি অপরাধমূলক কাজ করছে, তাদের মদত দিচ্ছে কেন্দ্রের সরকার। আমার সচিত্র পরিচয় পত্র আছে, দেখাচ্ছেন তারা। চলবে না, চলবে না, তুমি বাংলা বলো, তাই তোমাকে উচ্ছেদ করতে হবে এখান থেকে। আগামী 16ই জুলাই বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং একটি মিছিল, প্রতিবাদ মিছিল হবে, যার নেতৃত্বে থাকবেন আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মিছিলে সামিল হবে kolkata ছাড়া হাওড়া, সল্টলেক, দমদম এবং ভাঙড়। একই দিনে 16ই জুলাই 2টো থেকে 4টে এই প্রতিবাদ সংগঠিত হবে প্রত্যেকটি জেলায়।